মা শীতলা মা শীতলা সম্পর্কে কিছু তথ্য। তিনি মহামায়ার একটি রূপ। তিনি এই রূপে পীড়া হরণ করেন। জগৎবাসীর পীড়া হরণ করবার জন্য আদিশক্তি ভগবতী শীতলা রূপ ধারণ করেছেন। মা শীতলাকে অনেকে বসন্ত রোগের বাহক মনে করেন। মা শীতলার নাম শুনলে ভয় পান। সেই লোকেদের বিশ্বাস মা শীতলা পূজা পাবার জন্য রোগ দান করেন। সেই সমস্ত লোকগুলো আকাট মূর্খ। মা কোনোদিন সন্তানকে রোগ দেন না। আর মা পূজার ভিখারি নন, মা হলেন স্বয়ং অন্নপূর্ণা। মা ধান দেন, আমরা খাই। সুতরাং মায়ের কোনো কিছুর অভাব নেই। আমরা মায়ের জিনিস মাকেই অর্পণ করি। মা রোগ দিতে নয়, রোগ হরণ করতে আসেন। মা শীতলা ঝাঁটা সূর্প ধারণ করেন। ঝাঁটা সূর্প অর্থাৎ কুলো দ্বারা আমরা ময়লা ঝাড়ি। মা রোগ তাড়ান, তাই তিনি প্রতীক রূপ ঝাঁটা সূর্প ধারণ করেন। মায়ের হাতে অমৃত কুম্ভ থাকে, সেই শান্তি বাড়ি দিয়ে সর্বত্র শান্ত করেন। মা শীতলার হাতে পাখা থাকে, পাখার দ্বারা তিনি শীতল করেন, তাই তিনি মা শীতলা। মা শীতলার বাহন গর্দভ। গর্দভকে আমরা বোকা বললেও আসলে সে চুপচাপভাবে কাজ করে মালিকের। গর্দভ আমাদের নিষ্কাম কর্ম, নিঃস্বার্থ ভাব শেখায়। আবার কবিরাজি চিকিৎসায় গর্দভীর দুধ দিয়ে বসন্ত রোগের প্রতিষেধক বানানো হয়। তাই মায়ের বাহন গর্দভ। মাকে দেখে কোনোরূপ ভীত হবার কারণ নেই। মায়ের নাম শীতলা। মায়ের নাম স্মরণ করলে রোগ নাশ হয়। মায়ের কাছে আমরা আয়ু, আরোগ্য, বল, যশ প্রার্থনা করি। মা শীতলা কোনো বৈদিক বা পৌরাণিক দেবী নন, এক গ্রাম্য দেবী। মহাভারতের যুগে ভগবান শিবের ধ্যানের সময় কপালের ঘাম থেকে জন্ম হয় জ্বরাসুরের। জ্বরাসুর নামটি এই দুটি শব্দের সমন্বয়, জ্বর অর্থাৎ জ্বর এবং অসুর অর্থাৎ দৈত্য। জ্বরাসুর, জ্বরাসুর মানে জ্বরের দৈত্য। একবার ভগবান বিষ্ণু হয় গ্রীব অবতারে জ্বরাসুরের আক্রমণে জ্বরে পড়েন। তিনি ক্রুদ্ধ হয়ে জ্বরাসুরকে সুদর্শন চক্র দিয়ে তিন টুকরো করে ফেলেন। পরে জ্বরাসুর ব্রহ্মার বরে পুনর্জীবিত হয়। ব্রহ্মা তার তিনটি অংশ যোগ করে দেন, কিন্তু ততদিনে তিনটি অংশের প্রতিটির মাথা ও অঙ্গ গজিয়ে গিয়েছিল। এতে তার তিনটি মুখ, তিন পা এবং সব দিক থেকে যাতায়াত করবার অসাধারণ ক্ষমতা হয়েছিল।
জ্বরাসুর যুবকের ছদ্মবেশ ধারণ করে সমস্ত জায়গায় সমস্ত শিশুদের নির্বিশেষে জ্বরের সংক্রমণ করতে থাকে। ছোট শিশুদের এই অবস্থা তাদের মাতা পিতারা সহ্য করতে না পেরে ভগবান শিব এবং মাতা পার্বতীর শরণাগত হয়। তখন মা ভগবতীর কাত্যায়নী রূপ থেকে মা শীতলা প্রকট হন। শীতলা অর্থাৎ শীতলতা প্রদানকারী। মা শীতলা সমস্ত শিশুদের থেকে রোগ সংক্রমণাদি সংগ্রহ করে সমস্ত সংক্রমণ জীবাণু জ্বরাসুরের ওপরে নিক্ষেপ করে, ফলে জ্বরাসুরের মৃত্যু হয়। মা শীতলা জ্বর, জলবসন্ত, পক্স, ঘা, ব্রণ, ফুসকুড়ি প্রভৃতি রোগ নিরাময় করেন এবং পিশাচ, মরা থেকে ভূত এর হাত থেকে সবাইকে রক্ষা করেন। শীতলা উত্তর ভারতের অঞ্চলের ভীষণভাবে জনপ্রিয়। শীতলাকে মাতা মরশুমি দেবী হিসেবে সম্বোধন করা হয় এবং ঠাকুরানী, জগৎরানী, বিশ্বের রানী, করুণাময়ী, যিনি করুণায় পূর্ণ, মঙ্গলা, শুভ, ভগবতী দেবী, দয়াময়ী, যিনি দয়া ও করুণায় পূর্ণ নামে অভিহিত করা হয়। দক্ষিণ ভারতে দেবী শীতলাকে মারিয়াম্মান বা মারিয়াত্থা নামে দ্রাবিড় ভাষী লোকেরা উপাসনা করে। শীতলা মঙ্গল কাব্যে দেবী শীতলার মহিমা বর্ণনা পাওয়া যায়। দেবীকে কোথাও দুই হাত, কোথাও চার হাত, আবার কোথাও আট হাতে বর্ণনা করা হয়েছে। হাতে যথাক্রমে ত্রিশূল, ঝাড়ু, চক্র, জল ভরা পাত্র, নিম পাতা, বাঁকানো তরবারি, শঙ্খ এবং ভদ্র মুদ্রা রয়েছে। দেবী মাথায় কুলো ধারণ করে রয়েছেন এবং দেবী স্বল্প বস্ত্র এবং অলঙ্কার পরিহিতা। তার অবস্থান গাধার উপর। আয়ুর্বেদ হিসাবে গাধার দুধ হাম বা পক্সের প্রতিষেধক হিসেবে ব্যবহার করা হয়। ওং নমামি শীতলা দেবী রাসভাস্থাং দিগম্বরীম মার্জনী কলস পেতাং শূর্পালং কৃত মস্ত মস্তকা।
ওম নমামি শীতলা দেবী পরিম পরিম মার্জনী কলস পেতাং পালং পালং কৃত মস্ত।